Hey guys, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে Indian wedding guest makeup look share করব খুব সহজভাবে, আর তার সাথে আমি এই লুকটি ক্রিয়েট করার জন্য কোন কোন প্রোডাক্ট ইউজ করছি সেগুলোও বলবো। আর তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো এবার স্টার্ট করা যাক। তোমরা দেখতে পাচ্ছ সবার প্রথমে আমি ফেসটাকে ভালো করে ওয়েট ওয়াইপ দিয়ে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নিতে পারো। নেক্সট আমি অ্যাপ্লাই করব একটা রোজ ওয়াটার। এখানে আমি জোবেসের রোজ ওয়াটার ইউজ করেছি গাইস। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী মিস্ট, টোনার বা রোজ ওয়াটার ইউজ করতে পারো। এরপর আমি রোজ ওয়াটারটা যে লাগিয়েছিলাম ওটাকে ড্রাই করে নিয়েছি মিনি ফ্যানের সাহায্যে। তোমরাও এটা খুব সহজেই কিনে নিতে পারো, অফলাইন অনলাইন দুটোতেই পেয়ে যাবে। এরপর আমি ইউজ করেছি পিএসির ওয়াটার বেস ময়শ্চারাইজার, ভীষণই ভালো অয়েলি স্কিনের জন্য, কিন্তু রেঞ্জটা একটু হাই আছে। তোমরা চাইলে পন্ডস লাইট জেল ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো, ওটা তোমাদের বাজেট ফ্রেন্ডলিও হবে আর ভীষণ ভালো, ওটাও গরমের জন্য ভীষণ ভালো হবে, মেকআপটা লং লাস্টিং হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে নিই, তোমরা যেই প্রোডাক্টগুলো লাগাচ্ছ এটা লাগানোর পরে minimum ten to fifteen second তোমরা ওয়েট করবে, তারপর তোমরা অন্য প্রোডাক্ট লাগাবে। এরপর আমি লাগিয়েছিলাম পিএসির অয়েল ফ্রি প্রাইমার। তোমরা চাইলে যে কোনো প্রাইমার ইউজ করতে পারো, এটাও ভীষণ ভালো। ওই যে আবারও বলছি, এটাও একটু হাই রেঞ্জের আছে, এই আটশো নশোর মধ্যে এটা ছিল, তোমরা দুশো চারশোর মধ্যেও পেয়ে যাবে। তোমরা পোর মিনিমাইজিং প্রাইমার কিনবে, ওটাই ভালো হবে অয়েল স্কিনের জন্য বা গরমের জন্য। এবারে আমি অ্যাপ্লাই করে নিব কালার কারেক্টর। তোমরা অনেক সময় লক্ষ্য করেছো যে মেকআপ করার পরে পরবর্তীতে মেকআপটা কালো হয়ে যায়, মেকআপটা বেশিক্ষণ লং লাস্টিং করে না, কে কি দেখা যায় সেটা এই কারণে আমরা ডাইরেক্ট যদি ফাউন্ডেশন ইউজ করি কালারটাকে কারেক্ট না করে, তখন মেকআপটা আমাদের লং লাস্টিং হয় না। তার জন্যই আমাদের কালার কারেকশন করা হয়। যেগুলো আনইভেন স্কিন আছে সেগুলোকে আমাদের হাইড করতে হয়, দেন আমরা ফাউন্ডেশন ইউজ করবো, একেই বলে কালার কারেক্টর। আর কালার কারেক্টরের জন্য আমি এখানে ইউজ করেছিলাম ডার্মার ডি থার্টি যে অরেঞ্জ শেডটা থাকে সেটা, ওটা লাগিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা আই ম্যাজিকের বা সুইস বিউটির কোনো একটা নিয়ে নিতে পারো। ডার্মার এটা একটু হাই রেঞ্জের আছে, তো তোমরা চাইলে I magic বা সুইস বিউটিরও নিতে পারো, ওটাও বেশ ভালো। এবারে আমি মেকআপের মেন বেস লাগিয়ে নিব, সেটা হলো ফাউন্ডেশন। আজকে আমি স্টিক ফাউন্ডেশন ইউজ করছি হুডা বিউটির। তোমরা চাইলে এটা কিনে নিতে পারো, এটা একটু রেঞ্জটা একটু বেশিই আছে। তোমরা যদি কম রেঞ্জের মধ্যে ফাউন্ডেশন চাও গরমের জন্য, তাহলে তোমরা মার্সের ফাউন্ডেশন ইউজ করতে পারো, যেটা ম্যাট ফিনিশ দেয়। তারপরে ফিটমির নিতে পারো, ড্রাগ স্টোরের মেবলিনের নিতে পারো, এগুলো ভীষণ ভালো, তোমাদের কালার অনুযায়ী নিয়ে নিবে, শেড চুজ করে নেবে। ফাউন্ডেশনটাকে লাগিয়ে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, আর আমি মার্সের বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেছি গাইস। এরপরে আমি লাগিয়ে নিয়েছি গাইস ইএলএফ এর একটা concealer. আমার স্কিন থেকে এক শেড লাইট concealer দিয়ে আমি আমার ফেসটাকে হাইলাইট করে নিচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কোথায় কোথায় concealer লাগিয়েছি। আমাদের ফেসের যে হাই পয়েন্টসগুলো থাকে সেখানে আমাদের concealer লাগাতে হয়। এরপর আমি একটা পিএসির মিনি বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে সবকিছু ব্লেন্ড করে নেব।
গাইস, তোমরা ভাবছো যে এই মেকআপটা করার জন্য খুবই হাই রেঞ্জের প্রোডাক্ট লাগবে, এমন কিছুই না। তোমাদের কাছে যা আছে তোমরা সেভা সেটা দিয়েই মেকআপ করতে পারো। বাস তোমরা স্টেপগুলো খেয়াল রেখো, স্টেপগুলো মেনটেন করো, তাহলেই তোমাদের মেকআপটা খুব সুন্দর হবে। স্টেপগুলো একদম ভুল করো না, পরপর আমি যেভাবে দেখালাম সেভাবে মেকআপটা করো। তোমাদের কাছে যেই ব্র্যান্ডেরই প্রোডাক্ট থাকুক না কেন তোমরা ইজিলি এই মেকআপটা ক্রিয়েট করতে পারো। এরপরে আমি লাগিয়ে নিচ্ছি পিএসসি ট্রান্সলুসেন্ট পাউডার। এই পাউডারটা দিয়ে আমি ভালো করে পুরো ফেসটাকে সেট করে নিব, কারণ গরমের সময় ভালো করে পাউডার লাগাতে হবে, না হলে মেকআপটা একটু সোয়েট হলে পরেই মেকআপটা উঠে উঠে আসবে। তো এটা তোমরা মেক শিওর করে নিও কি পাউডারটা যেন বেশ ভালো করে লাগানো হয়। আর তোমরা দেখতেই পেলে এক্সট্রা পাউডারটাকে আমি একটা ব্রাশ দিয়ে ডাস্ট আউট করে নিয়েছি। এবারে আমি পিএসসির ব্রঞ্জিং পাউডার দিয়ে ভালো করে কন্ট্রোল করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ ফাউন্ডেশন লাগানোর পরে মুখটা কীরকম বড় দেখা যায়, কোনো শেপ থাকে না, তাই জন্য আমাদের কন্ট্রোল করতে হয়। তোমরা আই ম্যাজিকের কন্ট্যুর ব্লাশ আর হাইলাইটার প্যালেট কিনতে পারো, ওর মধ্যে কম্বো থাকে, তিনটাই তোমরা পেয়ে যাবে ওর মধ্যে। তো তোমাদের ওটা অ্যাফোর্ডেবলের মধ্যেও হবে। তো আই ম্যাজিকেরটা আমি তোমাদেরকে রেকমেন্ড করছি, ওটা তোমরা নিতে পারো। আর পিএসসির এই ব্রঞ্জিং পাউডারে শুধু ব্রঞ্জিংই থাকে, অন্য কিছু থাকে না, আর দামটাও বেশি। তো তোমরা I magic কিনতে পারো, ওটা ডেফিনেটলি তোমাদের জন্য বাজেট ফ্রেন্ডলি হবে। আর গাইস, আমি যে ব্রাশগুলো ইউজ করছি প্রোডাক্ট অ্যাপ্লাই করার জন্য, এগুলো বেলির ব্রাশ। এক দুটো ব্রাশ অন্য ব্র্যান্ডের আছে, বাট আমি রেকমেন্ড করবো তোমরা বেলির ব্রাশ কেনো। মোটামুটি আঠেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে টোয়েন্টি পিসেস ব্রাশ তোমরা পেয়ে যাবে, আর ভীষণই ভালো। ওর মধ্যে তোমরা বিগ ব্রাশ পেয়ে যাবে, ফাউন্ডেশন অ্যাপ্লিকেশন ব্রাশ পেয়ে যাবে, I brush পেয়ে যাবে, তোমরা সব কিছু পেয়ে যাবে ওর মধ্যে। তো তোমরা ডেফিনেটলি ওই ব্রাশটা কিনতে পারো। এবারে আমি ব্লাশন লাগিয়ে নিচ্ছি গাইস মিস ক্লিয়ারের ব্লাশন প্যালেট থেকে। এটা ভীষণ ভালো আর রেঞ্জটাও খুব একটা বেশি না। বা তোমরা চাইলে আই ম্যাজিকের ব্লাশ প্যালেটও কিনতে পারো, ওটাও ভীষণ ভালো। আর আমি একটা বড় ব্রাশের সাহায্যে ভালো করে ব্লাশ লাগিয়ে নিয়েছি। এবারে আমি লাগিয়ে নিচ্ছি রেকর্ডের প্রেপ প্রাইম মেকআপ ফিক্সার। এটা লাগালে পরে ফেসটা হাইড্রেটেড দেখা যায়। এত কিছু লাগানোর পরে ফেসটা ড্রাই মনে হয়, তখন আমরা মাঝখানে মাঝখানে এটা লাগাতে পারি। তো সেটাই আমি লাগিয়ে নিলাম। তোমরাও এটা কিনে নিতে পারো, খুবই ভালো। অ্যাজ আ টোনারও তোমরা এটা ইউজ করতে পারো মেকআপের আগে। পরে আমি লাগিয়ে নিয়েছি মেকআপ রেভলিউশনের হাইলাইটার, ভীষণ ভালো, আমার পছন্দের একটা হাইলাইটার। এটা রেঞ্জটা একটু বেশি আছে, তোমরা চাইলে সুইস বিউটির বা আই ম্যাজিকের হাইলাইটার কিনতে পারো, ওটা দামের মধ্যে একটু কমে পেয়ে যাবে। এরপরে গাইস আমি আইব্রোটাকে ফিল করে নিয়েছি পিএসসির ক্যাডার ক্রিম জেল পমেটটা দিয়ে। যেখানে যেখানে আমার স্পার্স এরিয়াগুলো ছিল ওগুলো ফিল করে নিয়েছি। আর এর রেঞ্জটা বেশ হাই আছে, তোমরা চাইলে সুইস বিউটির আইব্রো যে পাউডারটা আছে ওটা কিনতে পারো, দুশো আড়াইশোর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো তোমরা ডেফিনেটলি প্রথমে তোমরা বেশি দামের প্রোডাক্ট ইউজ করো না গাইজ, আমার আমি রেকমেন্ড করছি বেশি দামের প্রোডাক্ট প্রথমে কিনো না, প্রথমে কম রেঞ্জের প্রোডাক্ট দিয়েই তোমরা মেকআপ স্টার্ট করো। আজকে আমি ভেবেছি স্মোকি I করব, তার জন্য মেবলিনের যে জেল আইলাইনারটা আছে ওটা প্রথমে আইলিডে লাগিয়েছি ভালো করে।
লাগিয়ে তারপরে একটা ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়ে ওটাকে সেট করে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। এরপর গাইজ আমি একটা মারুন কালারের শেড দিয়ে আইলিডে যে কাজলটা লাগিয়েছিলাম তার যেন কোনো হার্শনেস না থাকে ওটা দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি একটা ডার্ক ব্রাউন কালার দিয়ে বাকি ওপরের ক্রিজটা একদম ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। গাইস আজকে আমি আই মেকআপটা করার জন্য মেকআপ রেভলিউশন প্যালেটটা ইউজ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমি পিএসসির একটা হোয়াইট কাজল দিয়ে আমি আমার ওয়াটার লাইনে কাজল লাগিয়ে নিয়েছি। এরপরে সুগারের ব্ল্যাক কাজল দিয়ে আমি আমার লোয়ার ল্যাশ লাইনে লাগিয়ে ওটা আমি মারুন কালার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি ব্রাশের সাহায্যে। আর এটা বেলির ব্রাশ, আগেই বলেছি গাইস আমি বেলির ব্রাশ ইউজ করছি, আর আমার একটা ভীষণ পছন্দের ব্রাশ সেট এটা। এরপরে আমি আমার ব্রা বোনটাকে হাইলাইট করে নিচ্ছি। মেকআপ রেভলিউশন প্যালেটেই একটা হাইলাইটারের একটা শেড আছে, ওটা দিয়েই আমি আমার ব্রা বোন আর ইনার কর্নারটা সুন্দর করে হাইলাইটার করে নিচ্ছি। এবারে গাইস আমি সুইস বিউটি লিপ লাইনার দিয়ে ভালো করে লিপসটাকে আউটলাইন করে নিচ্ছি। লিপস্টিক লাগানোর আগে চেষ্টা করবে সবসময় লিপসটাকে আউটলাইন করে নিতে, বা তোমরা ডাইরেক্টও লিপস্টিক লাগাতে পারো, আউটলাইন করে নিলে দেখতে বেশি ভালো লাগে। এরপরে আমি মেবলিনের লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। এর শেড নাম্বারটা আমার ঠিক মনে পড়ছে না, বাট এটার কালারটা ছিল পিচি পিঙ্ক টাইপের, ভীষণ ভালো নিউড একটা শেড, তোমরা দেখতেই পাচ্ছ। সো গাইস মেকআপ আমার ডান হয়ে গেছে। এই লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।